আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমারও খুব ভালো রাখছে। আপনারা দেখবেন আজকে আমরা কলা গাছের যত্ন কিভাবে করি এবং মানে আমারই বাড়িরই পুকুরির পাড়ে এবং আঙ্গরে বাসুপ দেখেন, বাসুপে থেকে বাঁশ কেটে নিলাম কলা গাছের যত্ন করার জন্য। কিভাবে যত্ন করবো মানে যেহেতু বর্তমানে ঝড়ি সিজন আয়া হারছে, আর কিছুদিন পরে ঝড়ি বাতাস খুব আরম্ভ হবো, তো ওই জন্যে এই কলা গাছ কিনা যেন ছড়িয়ে আইছে, কলা গাছের ছড়িয়ে এখন কলা কিনা ছোটো ছোটো আছে। তো কলা গাছ যেহেতু যেসব কলা গাছ একটু বড় বেশি হবো, অল্প ভার বেশি হবো, তো ঝড়িতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আর কলা গাছ কিনা যেহেতু এই যে পুকুরি বা পাগার ফেলে এলাই না, তো যদি অল্প বাতাস বেশি হয় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যেই প্রত্যেকটা কলা গাছে এই যেরকম করে বাঁশ গাইরা গাইরা সুন্দর করে আটকে আটকে ভালো করে বাইন্ধে দিতেছি। তো যেহেতু আমি জেনে আসি পানির মধ্যে খাড়াইছি, পানি অত বেশি না, কিন্তু তারপরেও বাঁশ কিন্তু লম্বা লম্বা বাঁশ লাগলো ভালোই। লম্বা বাঁশ লাগার কারণ হলো কলা গাছ কিনা হলো উপরে আর পানির মধ্যে বাঁশ গাড়তেছি, ওই হিসেবে ভালোই লম্বা লাগছে। তো আমরা কিন্তু এটা সবাই মিলাই কাম করতেছি। তারপরে আব্বা এই যে চঙ্গতে উঠতেছে, আর আমি ধরে রাখছি আমার বেটা আদিল, ও আছে এনে, তো ওরও কামে লাগাইবো এই চঙ্গটা বান চঙ্গ মানে কি সব যদি মানুষ থাকি কামে না লাগলেও দরকার পড়ে যায় কোনো সময় ছোটো মোটো ফরমাস করার জন্য। তো এই যে আদিল নেটের রশি আইনে দিতেছে ওই বান্দার জন্য। আমি তো বাঁশের মাথায় একটা বান্ধা রাখছি, কিন্তু বাঁশের হাতে কলা গাছ এই যে চঙ্গটা অল্প বান্ধা নিলে যাতে পইরা না যায়, ওই জন্যে ভালো করে বান্ধা নিতেছে আর কি, অল্প রিস্কটা অল্প কমানোর জন্য। তারপরেও চঙ্গের উপরে ওইটা এত উঁচাই বান্দাটা অল্প রিস্কের কাম, কিন্তু এটা বান্ধা নিলেও মানে অল্প একটু আরাম পাওয়া যাবো। তো আমার আব্বা কিন্তু দেখেন যে কিরম করে যেভাবে বান্ধা দিতেছে, হয়তো কলা গাছ কিনা আপনারা যদি এইভাবে বান্ধা যত্ন করে রাখেন, দেখবেন যে কলাটা কলা গাছেরও প্রেশারও কম পড়বো, প্লাস ঝড়ি বাতাসের থেকে অল্প সেফ পাবেন। তো এইভাবে নিজের যেগুলো, আমার কিন্তু এটা বাগান না, আটটা দশটা কলার ছড়ি বেরিয়েছে পাগারের মানে পুকুরি যেটা পাগারের কান্দা দিয়েই। তো যাই হোক প্রত্যেকটাই এইভাবে একটা একটা করে ব্যক্তি বাইন্দা আমরা আজকে কমপ্লিট করে দিলাম। এদিকে আজকে প্রথম রোজা, তারপরেও এখন রোজা থাকার পরেও মানে আবার কোনদিন ঝরিয়ে যায়। আর আজকে যেহেতু বাড়িতে আছি, কদিন ধরে অল্প বাজার আসলাম, একটু ব্যস্ত জায়গায় জায়গায় গেলাম, তো এই কদিন বাড়িতেই থাকো। তো দেখেন এইভাবে একটা একটা করে যদি এইভাবে বাইন্দা দেই, নিশ্চয় কলা গাছ কিনে খুব আরামে থাকা পারবো। আর আপনারা নিশ্চয়ই করবেন। আমার এই ভিডিওতে যদি আপনাকে কোনো ধরনের ভালো মন্দ দেখা যায় যে ভালো লাগলো বা খারাপ লাগলো, অল্প কমেন্ট করে জানাবেন। আর কেরা কোন জায়গা থেকে দেখতেছেন দেখেন, আমরা কিন্তু বাঁশ কিনে দাওয়াতে চুক্কা করে করে দেওয়া হয়েছে, চুক্কা করে এই জন্যই দেওয়া হয়েছে মানে মাটির অল্প কেদা মাটি জানি গাইরে আরাম পাওয়া যায়। আর বাঁশের মাথায় কিন্তু রশি আগেই বাঁধতে দিছি ডুবে থেকে। আর এই যে বাঁশটা দিয়ে যে আগে মেজার দিয়ে নিছি কতদূর উপরে ওই গিরু থাকবো, ওই হিসাবে গিরু উঠিয়ে তারপরে গাড়ছি। গাড়ার পরে দেখছি যে সরি সই গিরু আছে, তো তারপরে খালি চঙ্গ দিয়ে আটকে দিছি, নাহলে গিরুটা তখন না দিয়ে উপরে দিলে গিরুটা দেওয়া কষ্ট হয় এবং বান্ধাটাও খুব কষ্ট হয় চঙ্গের উপরে খাড়িয়ে। তো দেখেন আমরা কিন্তু সব কাম নিজেরাই করি, আর আমরা ওইরকম কামলা জামলা নিয়ে কাম কমই করি। আঙ্গুরে আব্বাগুলো খুব পরিশ্রম করে দেখে দেখছেন আগেও বা দেখে আছেন, তো এই জন্যে কামলা জামলার দরকার না, আমরা সবাই নিজেরাই সব মিলাই কাম করি আর কি। আর এই যে আইলো হামিদুল, হামিদুল আসলে ও রোজা তো প্রথম প্রথম টাইলস হামিদ ধরছে, জায়গায় সবাই মিলে এইভাবে কামটা আমরা আজকের মতন কমপ্লিট করলাম। তো ভিডিওটা নিশ্চয় আপনাদের কাছে ভালো লাগবে। আর গ্রাম অঞ্চলের ভিডিও কিন্তু সবসময় পাইয়ে থাকবেন। আপনি যদি টাউনে বসবাস করেন নিশ্চয় আমার পেজটা কিন্তু ফলো করে রাখেন। তো দেখেন আমরা এইভাবে যেটা নিজে করে খাদ্য, বিশেষ করে এই কলা যে আমরা বুনি বা কলা গাছ গাছছি, এটা আঙ্গুরে খাইতেই লাগে প্রায়। তারপরেও যদি দুই একটা অ্যাক্সেস হয় বেশি, কিন্তু কলা গাছ কলা এখন পর্যন্ত বেচা চান্স পড়ে নাই। তো আমরা সবাই মিলে কাম কমপ্লিট করলাম। এনে আমি, আব্বা, হামিদুল, আদিল সবাই আছি, সবাই মিলে কাম কমপ্লিট। এই দেখেন, ধন্যবাদ সবাই।